ঢাকার কোলাহল পেরিয়ে তৈরি হচ্ছে এক নতুন ঠিকানা, যেখানে প্রকৃতির প্রশান্তি আর আধুনিক জীবনের সকল সুবিধা একসাথে। স্বাগতম জলসিঁড়ি আবাসনে। জলসিঁড়ি বাংলাদেশের একটি আধুনিক শহরের নাম, যেখানে প্রতিটি ধুলোর কণায় আছে উন্নয়ন আর সম্ভাবনা। জলসিড়ীর প্রাণকেন্দ্রে সেক্টর নয়, যেখানে জীবন আরও প্রাণবন্ত, আরও সুশৃঙ্খল। এখানে গড়ে উঠছে আমাদের চারটি স্মার্ট এবং luxurious প্রজেক্ট। বাংলাদেশ আর্মি পরিচালিত, সম্পূর্ণ নিরাপদ। প্রতিটি প্রজেক্টে আমরা রেখেছি প্রকৃতির ছোঁয়া এবং আলো, বাতাস, সবুজ আর আধুনিক ডিজাইনের সমন্বয়। জলসিঁড়ি, যেখানে প্রকৃতি আর শহর হাত ধরেছে একসাথে। আমরা গড়ে তুলছি আগামী দিনের জীবন, আজ থেকেই।